প্রিয় student, welcome to SKB math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের ক্লাস হচ্ছে লীলা রয়ের practice set West Bengal police KP কনস্টেবলের জন্য যারা প্রস্তুতি নিচ্ছে এবং যারা লীলা রয়ের প্র্যাকটিস সেটটা প্র্যাকটিস করছে, তারা এই সেটের যে ম্যাথগুলো আজকে ক্লাস নেব সেই ম্যাথগুলো ফেস করেছে, হয়তো অনেকটা বুঝতে পারেনি বা সে তার টাইপে করেছে, এবং আজকে আমি যে পদ্ধতিতে করবো অঙ্কগুলো খুব সহজভাবে সরলভাবে আশা করি বুঝতে পারবে, স্কিপ করবে না, দেখতে থাকবে। কারণ পরীক্ষার হলে সহজ সরলভাবে যদি করা যায় এবং ইজিভাবে, তাহলে কিন্তু সময় বাঁচে, এবং জটিলতা করতে গেলে হয় অঙ্ক হবে কিন্তু সময় বেশি নিয়ে নেবে এবং সেই জায়গাটা ব্রেনটাও কিন্তু শান্ত থাকবে না, তাই না? কোনো অঙ্ক যদি লেন্দি হয়ে যায় আস্তে আস্তে, তখন কিন্তু ব্রেনটা শান্ত থাকে না, তখন বিচলিত হয়ে যায়, বাকি প্রশ্নগুলোর ক্ষেত্রে তখন ডিস্টার্ব হয়। তো খুব ইজিভাবে করব, সেই জন্য ধৈর্য সহকারে ক্লাসটি দেখতে হবে। তো শুরু করা যাক। প্রথম ম্যাথ 12 নম্বর। বেছে এনেছি ম্যাথগুলো, যে ম্যাথগুলো ইম্পর্টেন্ট, পরীক্ষার হলে আসলে যেন তোমরা পারো এবং সহজভাবে পারো। প্রথম প্রশ্নতে বলেছে একটি ত্রিভুজের দুটি কোণের মান সমান এবং তৃতীয় কোণটি সমান কোণ দুটির প্রত্যেকটি থেকে 18 ডিগ্রি বেশি, তৃতীয় কোণের পরিমাপ কত? অর্থাৎ তৃতীয় কোণের মান কত? তো একটি ত্রিভুজ, এই একটা ত্রিভুজ, দুটি কোণের মান সমান ধরে নিলাম একটা, এটাও এক্স এটাও এক্স। আমরা টোটাল যোগফল কি জানি ত্রিভুজের 180 ডিগ্রি কোণের মানে সমষ্টি, কোণের সমষ্টি। তৃতীয় কোণটি সমান কোণ দুটির প্রত্যেকটি থেকে 18 ডিগ্রি বেশি, তাহলে এটা হবে কত? এক্স প্লাস 18 ডিগ্রি বেশি। তাহলে তিনটে কোণের সমষ্টি কত? 180 ডিগ্রি। তাহলে আমরা এখান থেকে 3x পাচ্ছি, সরাসরি আমরা 3x লিখবো এবং সরাসরি আমরা এখান থেকে কি করব, 18 আমরা বিয়োগ করে দিই সরাসরি, ঠিক আছে? সরাসরি যদি বিয়োগ করে দিই তাহলে আমরা পাচ্ছি কত? 2, 3 5 15, 3 4 12, কেটে যায়, তাই না? তাহলে আমরা এক্স এর মান কত পাচ্ছি? 54, মানে 3 দিয়ে এটাকে কেটে দিলাম সরাসরি। তো সরাসরি আমরা এক্স এর মান কত পেলাম? এক্স এর মান পেলাম আমরা 54, কিন্তু বলেছে তৃতীয় কোণের মান কত, তাহলে এই 18 যোগ করতে হবে আবার, 72 ডিগ্রি অ্যান্সার। 20 নম্বর, এই যে ভগ্নাংশগুলি, এদের মধ্যে সব থেকে বড় ও সব থেকে ছোট ভগ্নাংশের অন্তর কত? প্রত্যেকটার 2/3, 3/4, 4/5, 5/6, প্রত্যেকটার ডিফারেন্স কিন্তু 1, তাই না? 2/3 1, 3/4 1। তাহলে লব যার বেশি সে বেশি আছে, নিচে দেখো 3 4 5 6। অঙ্কর ফিগার দেখে বুঝতে হবে যে অঙ্কটা কিভাবে আছে, এটা হচ্ছে সব থেকে বড় জিনিস। অঙ্কটা দেখতে হবে কি আকার আছে, 2/3 একের ডিফারেন্স প্রত্যেকটায়। তাহলে এই ক্ষেত্রে লবের মান যার বেশি 5, সেটা বড় এবং সব থেকে ছোট হচ্ছে কোনটা, ওই 2/3, তাই না? এদের মধ্যে যদি আমি অন্তর করি তাহলে আমি পাবো কত, 2/3, 3/4, 4/5, 5/6, ডিফারেন্স কত, 1 করে আছে, তাই না? তাহলে লব যার বেশি সে বড়, তো বড় এটা ছোট এটা, তাহলে ডিফারেন্স করলে কত হবে? এই দেখো ডিফারেন্স করলে এখানে অলরেডি 3 আর 6, একটু মুখে মুখে করি লসাগু 6, তাই না? এখান থেকে করছি, তাহলে এ হবে, তাহলে একে বড় যেহেতু তাহলে একে আগে আনতে হবে, তাহলে এখানে হবে 5 আর এখানে হবে 4, সমান সমান 1/6 অ্যান্সার, তাই না? একটু টপকে গেলাম আমি, স্টেপ জাম্প করে দিলাম, বাকিটা লিখলাম না, আশা করি বুঝতে পেরেছো। 4 30, 29 নম্বরটা তো পরীক্ষায় আসে, এই 30 নম্বর অঙ্কটা পরীক্ষায় আসে, প্রায় পরীক্ষা রাজ্য সরকার চাকরিতে পরীক্ষাটা আসে, কিন্তু সবাই পারে কম বেশি, হয়তো কি একটু লেন্দি করে দেয় যদি না বুঝতে পারে। তিনটি সংখ্যার বর্গের যোগফল 138, আগে লিখিয়ে নি, তিনটি সংখ্যার বর্গ A square plus B square plus C square equal to 138 পেলাম, এটাই বলেছে প্রথম লাইন। যাদের দুটি করে সংখ্যার গুণফলের যোগফল 131, সংখ্যা তিনটির যোগফল কত? দুটি করে সংখ্যার গুণফল, অর্থাৎ কি বলেছে, দুটি করে সংখ্যার গুণফল মানে A B plus BC plus C A, এদের গুণফল কত, গুণফলের যোগফল কত, 131। এবার আমাকে সূত্রে ফেলতে হবে, কোন সূত্রে ফেলতে হবে আমাকে? আমাকে সূত্রে ফেলতে হবে A plus B plus C whole square. এর সূত্রে ফেলতে গেলে আমরা কি করব, A square plus B square plus C square plus 2 into A B plus B C plus C A, এটা তো ফর্মুলা, আমাকে ফেলতে হবে এই সূত্রে। এবার দেখো এই সূত্রে যদি ফেলি আমরা, তাহলে এর মান তো দেওয়া আছে অলরেডি 138 প্লাস 2 ইন্টু এর মানও দেওয়া আছে 131, টোটাল যোগফল হচ্ছে 400। একটু যোগ গুণ করে যোগ করে নাও 400, তার মানে A plus B plus C whole square সমান সমান 400। এই স্কোয়ার উঠিয়ে দিলে আমরা এখানে কি পাবো, 400কে আমরা রুট ওভার করে দিই, তাহলে মান কত পাবো 20। তাহলে A plus B plus C equal to 20 answer. কত অ্যান্সার? 20। লীলারার সেটে যে অঙ্কগুলো নিয়ে আসি সেগুলো আনকমন, কারণ পিএসসি ক্লার্কশিপ মিসলেনিয়াসের সেটে সেম ম্যাথগুলো কিন্তু ওখানে আছে। ওখানে যে প্র্যাকটিস করেছিলাম সেই ম্যাথগুলো ও ওয়েস্ট বেঙ্গল পুলিশ কেপি কনস্টেবলের সেটে আছে। তো তার মধ্যে খুঁজে খুঁজে দেখা গেল যে মানে দেখি যে এই ম্যাথগুলো ওই সেটে ছিল না, সেই ম্যাথগুলোকে তুলে এনে দিচ্ছি। তাহলে কি হচ্ছে, কভার হচ্ছে। কারণ প্র্যাকটিস যারা করছে এই সেটটা বুঝতে পারছে যে এই ম্যাথগুলো পিএসসি ক্লার্কশিপে ছিল, মিসলেনিয়াসের সেটও ছিল। নেক্সট ম্যাথ কি বলেছে? নেক্সট ম্যাথে বলেছে এই যে 99.1-7 এরকম কয়বার আছে দেখো তো, এরকম আছে 6 বার, তাই না? 6 বার। তাহলে আমরা কি করব এই ক্ষেত্রে, এই টাইপের অঙ্ক 6 বার আছে, তাহলে আমরা 99 ইন্টু 6, 6 বার আছে যেহেতু 6, 6 দিয়ে গুণ করতে হবে। 7 বার থাকলে রিপিট কয়বার হচ্ছে না, 99.1/7, একটা গেল, 99.2/7, দুটো এইভাবে গুণো, দেখো 6টা আছে, তাহলে 6 আমরা গুণ করলাম, সরাসরি গুণ করলাম, যোগ। এবার আমরা মুখে মুখে বাকিটা যোগ করব, যেহেতু হর সব নিচে সমান, লসাগু সমান হবে, তাই না? ভগ্নাংশগুলোর যেরকম 1/7, 2/7, সেগুলোর লসাগু কত হবে? 7 হবে নিচে, তাই না? সব 7 হবে লসাগু, ক্লিয়ার? এবার উপরেরগুলো সরাসরি যোগ করে দাও। 6 5 11, 11 5 4 15, 15 3 18, 18 2 20, আর 1 21। উপরে হলো 21, নিচে 7, ভাগ করলে আমরা পাচ্ছি কত? 3। তার মানে এটা যোগ করে 3 যোগ করে দিতে হবে, এটা গুণ করে 3 যোগ করে দিতে হবে। 6 9 54, 5 এত, তাহলে হয়ে যাবে 597, 597 হবে অ্যান্সার। কত হবে? 597। এটা গুণ করে এটা যোগ করে দিলাম, ক্লিয়ার? 40 নম্বর, 40 নম্বর অঙ্কটা খেয়াল করবে, ধ্যান দিবে। 40 নম্বর অঙ্কটা কিন্তু ইম্পর্টেন্ট অঙ্ক এবং একটু আলাদা, খেয়াল করবে ভালো করে। একটি ব্যাগে 20 পয়সা ও 50 পয়সা মিলে মোট 25 টাকা রয়েছে এবং মোট 80টি কয়েন আছে। ব্যাগটিতে 50 পয়সার কয়েন কতগুলি রয়েছে? তাহলে আমার কাজ হচ্ছে এই যে একটি ব্যাগে 20 পয়সা ও 50 পয়সা মিলে মোট 25 টাকা, ওখানে টাকা দিয়েছে, যদি আমি 25 টাকাকে পয়সা করি তাহলে 2500 পয়সা, কিন্তু মোট কয়েন বলেছে 80টি কয়েন, তাহলে গড় পয়সা কত হবে? মোট যদি 80টি থাকে, আমাদের কাজ হচ্ছে প্রথমে এই 80 দিয়ে গড় পয়সাকে বের করব, গড় পয়সা। তাহলে এখান থেকে আমি পাবো কত? 31.25। এখান থেকে আমি কাটাকাটি করে পাবো 31.25। এটা কিন্তু পয়সায় চলে আসলো, ক্লিয়ার? এবার আমরা কি করব? এলিগেশনে চলে আসব। 20 পয়সা আর 50 পয়সা আর হচ্ছে 31.25, দশমিক আমি উঠিয়ে দিলাম, তার জন্য কিন্তু দুই ঘর পরে, তাই না? দশমিককে আমি দুই ঘর উঠিয়ে দিলাম, তার জন্য একেও দুটো শূন্য নিতে হবে, একেও দুটো শূন্য নিতে হবে, বাস দশমিকের ঝামেলা শেষ। এবার আমাকে এই জায়গাটা বিয়োগ করে দিতে হবে, 5 7 8 1, 1875। এই জায়গা থেকে বিয়োগ করতে হবে, কত পাবো? নিচে থাকবে তাহলে 5 2 1 1, বিয়োগ করলাম, ঠিক আছে? এইভাবে বিয়োগ করলাম 1125 1875। দশমিক উঠিয়ে এক সাইডে শূন্য নিতে হবে না, দুই সাইডে নিতে হবে। দশমিক উঠিয়ে আমি দুই দিকে শূন্য নিলাম, দুটো করে বাড়িয়ে দিলাম। দশমিকের ঝামেলাটা শেষ করলাম, একটু একটু সোজা হলো। তাহলে এই জায়গাটা আমি পাবো কত? দেখো কত দিয়ে কাটে, ছোট করে কেটে দিই একটু, 3 5 15, 5 7 35, 5 5 25, 5 2 10, 5 2 10, 5 5 25, 5 7 35, 5 5 25, 4 5 20, 5 5 25, 5 15 75, 3 15 45, 5:3, 5:3 আমি পেয়ে গেলাম। এটা হচ্ছে 20, একটু লিখে নিতে হবে। এটা হচ্ছে 20 পয়সার, এটা 50 পয়সা, তাই না? এটা 50 পয়সা ছিল, এটা 20 পয়সা ছিল। তাহলে 20 পয়সার অনুপাত পাচ্ছি আমি 5, আর 50 পয়সার অনুপাত পাচ্ছি আমি 3। বোঝাতে পারলাম? আর টোটাল কয়েন কতগুলো? 80টি। তাহলে 5 অনুপাত আর 3 অনুপাত যোগ করলে 8 অনুপাত। ক্লিয়ার? 8 অনুপাত, তাহলে 8 অনুপাত সমান সমান কত? 80। 1 সমান মানে 8 ইউনিট সমান সমান 80, আর 1 ইউনিট সমান সমান 10। তাহলে 50 পয়সা আছে যেহেতু 3, তাহলে এর সাথে 3 গুণ করে দাও, 30টি। 50 পয়সা 30টি ছিল। 52। এই অঙ্কটা দেখো, যদি অঙ্কের সিস্টেমে তুমি যাও অঙ্কের ভাষায়, তাহলে কিন্তু অঙ্কটা লেন্দি হবে। দুই লাইনের অঙ্ক এটা, ঠিক আছে? দুই লাইনের অঙ্ক। তবে দেখো কনসেপ্ট যদি ক্লিয়ার থাকে অঙ্কের প্রতি, তাহলে তোমার অঙ্ক বাকি কিছু কলমে একটু খোঁচা দিতে হবে, বাকিটা অনেকটা মুখে মুখে এবং প্র্যাকটিক্যাল করলে অঙ্ক অনেক কমপ্লিট হয়। একটি মূলধনের 5 বছরের সরল সুদ 300 টাকা। ধরে নিলাম আগে পি টাকা ছিল, 5 বছর হয়ে যায় 300 টাকা। 5 বছরের সরল সুদ, আচ্ছা সুদ হয় 300 টাকা, 5 বছরের সুদ হয় 300 টাকা। পি টাকা 5 বছরের সুদ হচ্ছে 300 টাকা। এবার পি টাকাকে করেছে কি, 3 গুণ করেছে, মানে 3P করেছে। তাহলে পরের 5 বছরে, অর্থাৎ 5 বছর তার পরের 5 বছর, কত বছর হলো? টোটাল 10 বছর। সেই সময় মূলধন কত ছিল? 3P। এবার প্রথমের লাইনে দেখো, যদি 5 বছরের মূল টাকা সুদ 300 টাকা হয়, তার মানে এক গুণ টাকার সুদ যদি 300 টাকা হয়, তাহলে এই 3 গুণ টাকার সুদ কয় গুণ হবে? 3 গুণ হবে না? এক গুণ টাকার সুদ যদি 300 টাকা হয়ে যায়, তাহলে 3 গুণ টাকা করেছে, তাহলে 3 গুণ টাকার সুদ 3 গুণ হয়ে যাবে। যেহেতু আগে 300 টাকা ছিল, এখন 900 টাকা হবে। এখন কত টাকা হবে? 900 টাকা। তাহলে 10 বছর পর সুদ কত হবে? যোগ করে দাও, এই যে 300 আর এই যে 900, 1200। এই অ্যান্সার।
রিয়ালিটি এর মধ্যে, তাই না? একটু বাস্তব ভাবতে হবে, প্র্যাকটিক্যাল করতে হবে, অঙ্ক কমপ্লিট। এই অঙ্কটাও এর আগে করিয়েছিলাম, কিন্তু ওই সেটে এই সেটে যারা এই সেট যারা প্র্যাকটিস করছে তারা তো ওই সেট হয়তো প্র্যাকটিস করেছে কি করেনি সেটা তো আমার জানা নেই। তো নিয়ে আসলাম যে এই টাইপের যদি অঙ্ক থাকে তুমি অল্প সময়ে তাড়াতাড়ি কি করে করবে এবং খুব ইজি, একদম ইজি ভাবে, সহজ সরল ভাবে। অলরেডি যারা আমার পুরনো স্টুডেন্ট তারা অলরেডি করে ফেলেছে। বলেছে এ ও বি এর আয়ের অনুপাত 9:4, এ আর হচ্ছে বি, এদের আয়ের অনুপাত হচ্ছে 9:4, এটা হচ্ছে আয়, ঠিক আছে। এবং তাদের খরচের অনুপাত 7:3, 7:3, এটা হচ্ছে খরচ। এবং তারা প্রত্যেকে 2000 টাকা সঞ্চয় করে। তো এটা যদি আয় হয়, এটা যদি খরচ হয়, তাহলে আমরা বিয়োগ করলে কি পাবো? আয় থেকে খরচ বিয়োগ করলে সঞ্চয়ের অনুপাত পাবো। তো সঞ্চয়ের অনুপাত পাচ্ছি কত? 2:1। আবার বলেছে প্রত্যেকে 2000, তাহলে অনুপাত সেম আনতে হবে, কিন্তু অনুপাত তো সেম নেই। প্রত্যেকে 2000 করতে গেলে একে 2 আনতে হবে এই জায়গাটা, বা একে 1 করতে হবে, তবে প্রত্যেকে 2000 হবে, তাই না? নিচের অনুপাতটা সেম করতে হবে। তাহলে আমরা এই ক্ষেত্রে যেহেতু সেম হচ্ছে না, অনেক ক্ষেত্রে অঙ্ক সেম হয়ে যায়, বিয়োগ করলে সেম হয়ে যায়, সেক্ষেত্রে করার দরকার নেই, অলরেডি সেম হয়ে থাকে, মাইনাস করলে 1:1 বা 2:2 হয়ে যায়। কিন্তু এই ক্ষেত্রে আমরা কি করব? এই ক্ষেত্রে আমাদের কাজ হচ্ছে সিম্পল জিনিস। এই ক্ষেত্রে আমাদের কাজ হচ্ছে এদের মধ্যে যে ডিফারেন্সটা সেটা এর সাথে গুণ করো, 5-এর ডিফারেন্স, তাহলে 5 গুণ করলাম, তাহলে এর সাথে আমাকে 5 গুণ করতে হবে। এবং এদের মধ্যে যে ডিফারেন্সটা সেটা এর সাথে গুণ করো, এদের মধ্যে ডিফারেন্স কত? 4। এবার দেখো আয় হয়ে গেল এটা দাঁড়ালো এবং খরচ এটা দাঁড়ালো। তাহলে এখন যে পরিবর্তন করে যেটা হবে সেটাই কিন্তু মেনলি আয়, ঠিক আছে? আগেরটা কিন্তু ভুলে যাও, আগে যে 9:4 ছিল সেটা ভুলে যাও। এখন হচ্ছে আমার 36:16 আর এদিকে 35:15। এইবার দেখো তোমাদের অনুপাত, মানে আমাদের অনুপাত সেম আসবে, আসলো। এইবার আমরা লিখতে পারি 1 ইউনিট সমান সমান 2000 টাকা। প্রত্যেকে সেম সঞ্চয় করে, তাই 1 ইউনিট সমান সমান 2000 টাকা। তাহলে এটা এ রায়, এটা বি রায়, তাহলে এ রায় কত ছিল? এ রায় এখন 36, এটাই গুণ করতে হবে, এই 9 না কিন্তু, কারণ আমি কনভার্ট করে চেঞ্জ করেছি, যেটা চেঞ্জেবল হবে ওটাই, যদি চেঞ্জ না হয় তাহলে ওটাই থাকবে, কিন্তু আমাকে তো চেঞ্জ করতে হয়েছে না, সেম অনুপাত আনতে হয়েছে এই জায়গাটা, তার জন্য চেঞ্জ করতে হয়েছে। কিভাবে? এর ডিফারেন্স কত? 5, এর সাথে গুণ, এর ডিফারেন্স কত? যা এর সাথে গুণ, দুটোর সাথে গুণ। দেখবে যে কোনো অঙ্ক এই টাইপের যদি না মেলে, মানে অনুপাত যদি সরাসরি 1:1 2:2 না আসে, তাহলে ওই করে উপর নিচে গুণ করে বসিয়ে দিয়ে দেখবে চলে আসবে। ক্লিয়ার? তাহলে 1 ইউনিট সমান সমান 2000, তাহলে এর আয় কত? 36 দোকানে 72,000।
অঙ্ক কমপ্লিট। এই অঙ্কটাও ভালো, কিন্তু কনসেপ্ট যদি ক্লিয়ার থাকে তবে ভালো, না হলে কিন্তু খিচুড়ি করবে এই অঙ্কটা পরীক্ষার হলে। ঠিক আছে, পরীক্ষার হলে না বুঝতে পারলে খিচুড়ি, কারণ কনসেপ্ট ক্লিয়ার থাকলে যে কোনো বড় বড় অঙ্ক ক্লিয়ার হয়। এ, বি এবং সি একটি কাজ করতে মোট 1800 টাকা নেয়, তিনজনে 1800 টাকা নেয়। কাজটি এ 6 দিনে, বি 4 দিনে এবং সি 9 দিনে করে। তাদের প্রতিদিনের মজুরির অনুপাত হচ্ছে 5:6:4। এ কত টাকা পাবে? ডাইরেক্ট গুণ করো। এই ক্ষেত্রে কি করব, 6 ইন্টু এটা এ, এটা বি, এটা সি, 6 ইন্টু 5 এ, পরেরটা 4 ইন্টু 6, তারপরে মজুরির অনুপাতের সাথে দিনগুলো গুণ করে দিচ্ছি আমি জাস্ট, এটাই অঙ্ক হলো। তাহলে 5 6 30, 4 6 24, 4 9 36, কত দিয়ে যাবে? হ্যাঁ, 5 6 30, 4 6 24, 6 6 36 হলো। এর টাকা চেয়েছে, এর অনুপাত কত? 5 অনুপাত, যোগফল কত? 15, 15 ইন্টু 1800 টাকা। বাস, বুঝতে পারছি, 3 5 15, 3 6 18, 600 টাকা, তাই না? 600 টাকা উত্তর। এই অঙ্কটাও কিন্তু ইম্পর্টেন্ট অঙ্ক, ইজি মনে হবে, কিন্তু যদি ঠিক মতো না করতে পারো ভুল জায়গায় অ্যান্সার করবে একদম শিওর। যদি 100টা ছেলে করে তাহলে না হলেও 40টা ছেলের ভুল জায়গায় অ্যান্সার করবে। কনসেপ্ট যদি দেখো, অঙ্ক কার হয়? যার কনসেপ্ট ক্লিয়ার, তাই না? যার বেশ ঠিক আছে সে পরীক্ষার হলে, এই যেরকম ক্লার্কশিপের পরীক্ষায় যার বেশ ক্লিয়ার ছিল সে কিন্তু সেই বেসের উপরে অঙ্ক করে দিয়েছে। এবং পরীক্ষার হলে আমি আগে কি বলতাম যে দেবানন্দের হিন্দি ফিল্ম বাদ দিয়ে বাংলায় ফিরে এসো, ওই ঘুরে ফিরে দেখবে ওই যত ট্রিক্স ফ্রিক্স যা আছে সব ভুলে গিয়ে লাস্টে নিজের যে শেখাটা সেই লাইনে চলে, সে তার মতো করে। সেই জন্যই বলি তুমি তোমার মতো করবে, কিন্তু স্পিডকে বাড়াতে হবে, ঠিক আছে? স্পিড যদি করতে পারো তাহলে সেখানে ট্রিক্স লাগবে না। বলেছে চিনির দাম 20% কম হলে, ধরে নিলাম আগে চিনির দাম 100 টাকা ছিল, চিনির দাম 100 টাকা ছিল, 20% কম করে দিয়েছে, তাহলে এখন চিনি কত দাম? 80 টাকা। পূর্বে 20 কেজি ক্রয় করতে যে টাকা লাগতো, ধরে নিলাম এই জায়গাটাও 20 কেজি কিনতে তার 100 টাকা লাগতো, 20 কেজি কিনতে তার 100 টাকা লাগতো, তাহলে 5 টাকা কেজি ছিল। সেই টাকায় অর্থাৎ সেই 100 টাকায় যত কেজি চিনি বেশি কেনা যাবে তা হলো, কারণ 20% কমে গেছে। তার মানে আমার আগে যে দামটা ছিল 100 টাকা টোটাল, এখন আমি টোটালের উপরে যদি 20% কমিয়ে দিই 80 টাকা দাম। আগে আমি 20 কেজি 100 টাকা দিয়ে কিনতাম, এখন আমি সেই 20 কেজি 80 টাকা দিয়ে কিনছি। তাহলে আগে ছিল 5 টাকা, এখন কয় টাকা কেজি? 4 টাকা কেজি, তাই না? এখন আবার কয় টাকা কেজি? 4 টাকা কেজি। 80কে 20 দিয়ে ভাগ করলে 4 টাকা কেজি। তাহলে 4 টাকা কেজি এখন আমি 80 টাকায় 20 কেজি পাচ্ছি, 20 কেজি তো পাচ্ছি 80 টাকায়। আমার কাছে ছিল পূর্বের টাকা চেয়েছে, আগে 100 টাকা ছিল, কয় টাকা বেঁচে থাকলো তোমার হাতে? আর 20 টাকা আরো বেশি বেঁচে থাকলো, কমে গেছে, এখন হয়ে গেছে 4 টাকা। তাহলে 20 টাকায় কয় কেজি বেশি পাবে? 5 কেজি আরো বেশি পাবে, তাই না? 5 কেজি আরো বেশি পাবে। এবার আমি অঙ্কটা যাচ্ছি। আগে ছিল 100 টাকা, এখন 80 টাকা হয়ে গেছে। 80 টাকায় 20 কেজি চিনি পাচ্ছে, তাহলে 1 কেজির দাম কত? আগে ছিল 20 কেজি, তার মানে 5 টাকা দাম ছিল আগে 1 কেজির দাম, এখন 80 টাকা হয়ে গেছে, টোটাল 20% কমে সেই 20 কেজি। তাহলে এখন সে কিনছে 4 টাকা কেজি, কিন্তু তার হাতে আছে এখনো 20 টাকা। 4 টাকা কেজি, তার হাতে এখনো 20 টাকা আছে, যেহেতু 20% কমিয়েছে তাহলে 20 টাকা এখনো আছে। তাহলে যদি 1 কেজির দাম 4 টাকা হয়, তাহলে 20 টাকায় 5 কেজি চিনি আরো বেশি পাবে। তাহলে আগে পেতো 20 কেজি, এখন পাচ্ছে 25 কেজি। তাহলে উত্তর হচ্ছে আমার 5 কেজি অ্যান্সার, অর্থাৎ 5 কেজি। বি প্র্যাকটিক্যাল, তাই না? বি প্র্যাকটিক্যাল। এগুলো অঙ্ক বাজারে গেলে আলু পটল কিনতে গেলে এই হিসাব সেই হিসাব, তাই না? সেই হিসাব। আমাদের গ্রুপে একটা ছেলে ছিল এরকম, মানে অঙ্ক করতো আলু পটলের হিসাব, কারণ ওর দোকান ছিল কাঁচামালের, সবজির দোকান। সে কি করতো অঙ্কগুলো এইভাবে অনেক অঙ্ক মানে মানে অ্যাকুরেট হতো না, কাছাকাছি চলে যেত, ও বুঝে বুঝে যেত অপশনে এটাই অ্যান্সার, কারণ ও চলে যেত তো কাছাকাছি। তো সে আলু পটলের হিসাব করতো, তা সেটাও তার গুণ একটা। তো পরীক্ষার হলে মানে গেন করতে গেলে মানে চোখ কান নাক সব দিকে খুলে রাখতে হবে, মানে কোন লাইনে গেলে উত্তরটা আসবে, সঠিক লাইনে যাচ্ছি দরকার নেই বেঠিক লাইনে সে চলে যাবে, বেঠিক লাইনে, উপর থেকে হচ্ছে না নিচ থেকে তুলো, অপশন থেকে তুলো, মানে তোমাকে চোখ কান নাক খুলে রাখতে হবে এবং তোমাকে এই বিষয়ে চালাক হতে হবে যে কোন দিক দিয়ে আমি করলে অঙ্কটা চলে আসবে, সেই দিকে যাও, তাই না? তো ক্লাসটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আশা করি ভালো লেগেছে। কারণ এই বই থেকে যে অঙ্কগুলো ক্লার্কশিপের সেটে ছিল না সেগুলো তুলে তুলে দিব, তাহলে কি হবে, কভার হয়ে যাবে, টোটাল একদম কভার, ম্যাথ কভার হয়ে যাবে, ঠিক আছে? তো নতুন কেউ দেখলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে আর সাবস্ক্রাইব করে চ্যানেলকে এগিয়ে নেবে সবসময়।